নমস্কার, biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আনন্দমার্গ স্কুলের ক্লাস 2 এর ম্যাথের এক্সারসাইজ 9-এর এই আটের দাগের ABC এই তিনটা অঙ্ক আমি নিয়ে এসেছি। তো এই ভিডিওটা করার জন্য একজন কমেন্ট করেছেন, স্যার এক্সারসাইজ 9-এর আটের দাগের অঙ্কটা করে দিন, করে দিলে খুবই ভালো হয়। তো আমি এই অঙ্কটা করেছি, পুঙ্খানুপুঙ্খ আলোচনা করছি। অতএব ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের আরও দুটো চ্যানেল আছে, biltusir study এবং biltusir MPS। এই তিনটে চ্যানেলে আপনারা অনেক আনন্দমার্গ রিলেটেড ভিডিও পাবেন। আনন্দমার্গ রিলেটেড অনেক রকম প্রবলেম সলভ করা আছে, বিভিন্ন প্রশ্ন আছে, বিগত সালের প্রশ্ন প্রায় 5 বছর 10 বছর ধরে প্রশ্ন আছে। আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন এবং লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব বাটনটা টিপে দেবেন। তো চলুন আজকের এই অঙ্কটা আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করছি। তো প্রথমে আমি অঙ্কটা আগে পড়ি। দেওয়া আছে in your school there are 60 student in KG 1, 85 student in KG 2, 90 in standard 1 and 45 standard 2। তো find the difference in the number of KG 1 and KG 2। তো এখানে KG 1 এবং KG 2 যদি করা হয়, ফাইন্ড the difference বলতে এখানে 85 স্টুডেন্ট দেওয়া আছে, আমরা এখানে লিখে দিয়েছি আগে KG 1 কত KG 2 কত। তাহলে KG 2টাও 85 আর KG 1 হচ্ছে 60, তাহলে 85 থেকে 60 আমরা যদি ডিফারেন্স করি তাহলে কী হয়, উত্তর হচ্ছে 25। তাই the difference in the number of KG 1 and KG 2 student is 25। Next আছে কি, তো how many more student are there in standard 1 and standard KG 2 then standard 1 then KG 2। তো এখানে 90 student plus 85 student total বিয়োগ করলে আমরা যদি ডিফারেন্স করি, there are 5 more student in standard 1 then KG 2। Standard 1 হচ্ছে দেন KG 2 থেকে স্ট্যান্ডার্ড 1 হচ্ছে 5টা স্টুডেন্ট বেশি আছে। তো এবার আছে আমাদের অঙ্কটা আমি দেখে নিন ভালো করে। নেক্সট আছে কি যে how many more student are there in the combined class KG 1 and KG 2 together then standard 1। তো এখানে যখন দিয়েছে আমি এখানে করেছি কম্বাইন্ড হচ্ছে KG 1 and KG 2 হচ্ছে 60 প্লাস 85 সমান 145 স্টুডেন্ট। এবার 145 থেকে 90 স্টুডেন্ট আমাদের ডিফারেন্স করবো, 55 স্টুডেন্ট হবে। তো there are 55 more student in the combined class of KG 1 and KG 2 together then in standard 1। তো অতএব ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যদি কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার আমি ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।